তোমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখছো দেশ, সতেরোই মে দু হাজার পঁচিশের দেশ। আর তোমাদেরকে চটপট দেশের মধ্যে থাকা সূচিপত্র আর কন্টেন্ট আদি কী আছে সেই সবটা দেখিয়ে দেবো। তো এবার আমরা চলে যাচ্ছি সরাসরি দেশে, এবারের যে দেশের বিশেষ সংখ্যা, যেখানে আমরা সম্প্রতি যুদ্ধে জিতলাম, সেই বিষয়ে লেখা প্রচ্ছদ কাহিনী। এবং আরও একবার আমরা কিন্তু পাকিস্তানকে বলে দিলাম যে বস, আমরাই হিরো আর আমাদের সঙ্গে পাঙ্গা নয়। দেখতেই পাচ্ছ প্রচ্ছদ কাহিনী, আর এই প্রচ্ছদ কাহিনীতে রয়েছে পাঁচজন বিশিষ্ট ব্যক্তির লেখা, সঙ্গে কবিতা, গল্প, আর গল্পে থাকছে তনুশ্রী দাস এবং উপল পাত্রের দুটি গল্প, আর সঙ্গে ধারাবাহিক উপন্যাস। পত্রিকাটির মূল্য নেওয়া হয় পঁয়ত্রিশ টাকা। এবার তোমাদেরকে দেখানো হবে প্রথম পৃষ্ঠা, কিন্তু তার আগে নতুন বইয়ের যে বিজ্ঞাপন তোমরা দেখতে পাচ্ছ সেটিও কিন্তু রয়েছে। তো গল্পের প্রথম পাতা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তনুশ্রী দাস এবং উপল পাত্রের লেখা যে গল্প দুটি রয়েছে তার প্রথম পাতা তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। তো এই হচ্ছে প্রথম গল্পটি, কৃষ্ণ গহ্বর, তনুশ্রীদির লেখা, তনুশ্রী দাস। আর দ্বিতীয় গল্পটি হচ্ছে এটি, ফেয়ারওয়েল, উপল পাত্রের লেখা। যে ধারাবাহিক উপন্যাসটি চলছে দেশে সেটি হচ্ছে এটি, ময়ূরকণ্ঠী দস্তানা, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের। এবারের কিস্তি নম্বর সাত বেরিয়েছে। তো এই যে গল্পটি তোমরা দেখছো, এই গল্পটি আমি পড়েছি এবং পড়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি সাধারণত সেই সব গল্পগুলো পড়তে ভালোবাসি যেখানে মানুষের জীবনের অনেক উত্থান পতনের কাহিনী লেখা থাকে, সেখান থেকে অনেক বেশি মোটিভেশন পাই আমি। তো এই গল্পটি তেমনই একটি, যেখানে একটা মানুষ কতটা কষ্ট করছে এবং তারপর কিছুটা আশার মুখ দেখছে, আবার তারপরেই কিন্তু তার জীবনে নেমে আসছে ঘোর অন্ধকার। আর সেটা নিয়েই এই গল্প। তনুশ্রীদি, thank you so much আমাকে এই গল্পটি রিভিউ করতে বলার জন্যে। আর তুমি যা লিখবে, যে গল্প উপন্যাস লিখবে আমাকে জানিও, আমি তোমার গল্প এবং উপন্যাস আমার চ্যানেলে রিভিউ করব। আর তোমরা যারা এই ভিডিওটি দেখছো, কৃষ্ণ গহ্বর তোমাদেরকে পড়তেই হবে। আমি কথা দিচ্ছি, এই গল্পটি পড়ে তুমি আশাহত হবে না। তো এই ছিল দেশ। আর জানাও দেশ এবার তুমি কিনছো কিনা, আর যদি গল্প পড়ে থাকো সেটিও জানাও কেমন লাগলো গল্পগুলি পড়ে তোমার। সাপ্তাহিক বর্তমানও আমি কিনি, আর সতেরোই মে দু হাজার পঁচিশের সাপ্তাহিক বর্তমান, দাম দশ টাকা। আর চটপট তোমাদেরকে একটু সূচিপত্র দেখিয়ে দেই। তো সূচিপত্র এইরকম আছে। এবার ধারাবাহিক চলছে তিনটি, বিশেষ রচনা, গল্প আর যাবতীয় যা থাকে, নিয়মিত বিভাগ, সাম্প্রতিক, এটা খুবই ইন্টারেস্টিং। তো গল্পের প্রথম পাতা একটু দেখিয়ে দেবো। ক্লাব ঘরের ব্ল্যাকবোর্ডটা, মিথিল ভট্টাচার্যের লেখা এই গল্পটি। কেমন লাগলো তোমার এই সাপ্তাহিক বর্তমানটি দেখে, তাহলে তুমি যদি সাপ্তাহিক বর্তমান কিনে থাকো এবং যদি কেনো তাহলে সেটিও আমাকে জানাও। আর আমার বিশেষ পছন্দের বিভাগ হচ্ছে এটি, বইপাড়া। তো এই ছিল সাপ্তাহিক বর্তমান, কিন্তু এই ভিডিওর বিশেষ আকর্ষণ কিন্তু দেশ এবং বিশেষ করে তনুশ্রীদির লেখা, তনুশ্রী দাসের লেখা কৃষ্ণগহ্বর। গল্পটি পড়ে জানিও কেমন লাগলো। Thank you so much for watching this video.